আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পাকিস্তানি একটা ডেজার্ট শির খুরমা। তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর এখানে এক প্যাকেট সেমাই থেকে আমি হাফ প্যাকেট সেমাই দিয়ে দিলাম। সেমাইগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি ভেঙে। আর এখানে মিডিয়াম লো আঁচে রেখে 1 থেকে 1.5 মিনিট আমি সেমাই ভেজে নিলাম। চুলে একটা পাতিল বসিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 1 কাপ নারিকেল কোড়ানো, সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 টুকরা দারুচিনি, 3 থেকে 4টা এলাচ ও একটা তেজপাতা, পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। আর দুধগুলো বলক আসার পরও আরও 1 থেকে 1.5 মিনিট আমি জাল করে আর একটু গাঢ় করে নেব। এরপরে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেবো এই দুধের মধ্যে। সেমাইগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মাঝারি তাপে আরও 2 থেকে 3 মিনিট আমি জাল করে সেমাইগুলোকে আরও একটু গাঢ় করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চা চামচের মতো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়ার পরে সেমাইটা টেস্ট আর একটু বেড়ে যাবে। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে আমি আরও 1 থেকে 1.5 মিনিট আর একটু গাঢ় করে নেব। গাঢ় করার পরে এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কিছু কিশমিশ আর বাদাম কুচি। এখানে পরিমাণ মতো কিছু কিশমিশ দিয়ে দিলাম, আর কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নামিয়ে নেব। সেমাইগুলো অনেকটা গাঢ় হয়ে গেছে, ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। তো এই সেমাইগুলো এখন পরিবেশন করে দেখাবো। ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।